রবিবার উদ্বোধন হল Silchar রামনগরের সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠন গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের স্থায়ী কার্যালয়ের। চিরুকান্দি মসজিদ কমপ্লেক্সের ভবনে এদিন ফিতা কেটে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের কার্যালয়ের উদ্বোধন করেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। সংস্থার স্থায়ী সভাপতি আলহাজ মনির উদ্দিন মাজার ভুইয়ার পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা দীর্ঘদিন ধরে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের কাজকর্মের প্রশংসা করেন। অনুষ্ঠানের মুখ্য অতিথি ডনবস্কো স্কুলের ডিরেক্টর ব্রাদার রেজি জোসেফ বলেন, সমাজের জন্য কাজ করা প্রত্যেক মানুষের দায়িত্ব এবং কর্তব্য, আর এই দায়িত্ব এবং কর্তব্য নিষ্ঠার সাথে পালন করছে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন তারাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজু দেব, আদন মিয়া ওয়াকফ স্টেটের মুতলি গিয়াসউদ্দিন বড়ভূইয়া, Silchar আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি শশীন্দ্র দাস, শামসুল হক মজুমদার, রামনগরের প্রাক্তন জিপি সভাপতি রহিম উদ্দিন হাজারী সহ বিশিষ্ট নাগরিকরা। সংস্থার সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর জানান, দু হাজার আট সাল থেকে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন কাজ করে আসছে, কিন্তু এতদিন সংস্থার কোনো কার্যালয় ছিল না। সবার সহযোগিতায় নতুন কার্যালয় চালু করা সম্ভব হয়েছে। এদিনের অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রঞ্জিতা সিংহ, নিরুপমা সিংহ, রাহুল আমিন লস্কর, আবিদ হোসেন মাজার ভুইয়া, তনুপ্রিয়া দে, পায়েল দে, ইমরানা বেগম লস্কর, শিমি বেগম লস্কর, রেহানা বেগম লস্কর, আমিনুল হক লস্কর প্রমুখ।
কয়েকদিন আগে পরিচয় পাই আমি Silchar Cachar ডিস্ট্রিক্ট আবার এক মাসে হয়েছে মাত্র। Cachar বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, Cachar রাস্তাঘাটে ভালো করে চিনি না আমি। আবার পরিচয় হয়েছে যে সোশ্যাল কাজ কাজে ব্যস্ত থাকে, আমিও সহযোগ করে চেষ্টা করি বা যোগাযোগ করি যে সোশ্যাল সমাজটা কীভাবে উন্নত করা যায়, কোন দিয়ে কোনো মানুষের কর্মস্থাপন দেওয়া যায় কি না যায়, আলোচনা করে বয়ে বয়ে যে জিনিসটা কী হতে পারে ভালো লাগলে ভালো। কারণ ওদিন এখানে মেডিকেলটা ওপেনিং করা হয়েছে, মেডিকেলে বা ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে, ডক্টর চেন্নাই থেকে আইব, ব্যাঙ্গালোর থেকে ডক্টর আইব, এগুলো ব্যবস্থা নিয়েছে উনি। বাকি এখানে তো আর যেগুলো সার্ভিস জব যেটা দিতেছে তারা, যেগুলো এনজিওর তরফ থেকে যেগুলো ছোটো ছোটো কোম্পানিতে চাকরি করা হোক, হসপিটালে হোক, ড্রাইভার হোক, এরা ব্যবস্থা করে ট্রেন করে পাঠাইতেছে। এটা দেখলে ভালো লাগে, নিজে এখানে সহযোগ করলে নিজেরও মনটা ভালো লাগে, কোনো একটা ভালো কাজ, কোনো মানুষ আছে যে সমাজের যত্ন করেন, যেমন আতাউর ভাই সমাজের লাগে লাগতেছে আর কি। আমার ভাষাটা অলপ প্রবলেম হইব, আমি বাংলাটা ফ্রিকুয়েন্ট না আর কি, আমি এসামিস, তাহলে বেশি কিছু কোয়া নিছে না প্রবলেম।
আমরা তো মানে কি কইব, তারে সব সময় আমরা তার যে কোনো সময় যে কোনো ব্যাপারে তারে বাবা যেটা মানে মুখা সামনাসামনি হওয়াটা উচিত নয়, কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডে হই আর সামনাসামনি অতটুকু আমরা হওয়ার প্রয়োজনও পড়ে না। কিন্তু যে মানে যে সময় যে দরকার, হিন্দু মুসলিম কোনো বিবাদ নাই। এখানে কয়েকবার গন্ডগোল হয়েছে চিরকান্দিতে, উনি নিজে হাত ধরে এসপি মহাশয়ের কাছে কাছে সবার কাছে হাত ধরেছে, মানে এটা বহুত বড় বড় একটা মহা সমস্যা থেকে এটা সমাধান করেছেন। উনি যতই সমস্যা সমাধান করেন, যত বড়ই হোক এটা ছোট্ট মনে করে উনি সমাধান করে নেন। কিন্তু ওনার সামনে আমরা এতটুকু করা বলা সম্ভব নয়, বলা উচিত নয়।
যে আমি আরও বলি যে আরও সবাই তরফ থেকে বলছি আরও যেরকম উনি রাত্রে বারোটায় একটা যে কোনো এনি টাইম মুসলিম হিন্দু মানে কোনো ওনার কাছে পরিচিত নাই। ওনার সঙ্গে আমার অনেকদিন, ওনার মিসেস আমার স্টুডেন্ট, এই হিসাবে উনি আমাকে একটু আরও একটু সম্মানও দিয়ে চলেন। আমিও ওনাকে যেরকম তিনি সম্মান দেন আমি ওরকম সম্মান দিয়ে চলি। ঠিক আছে, আমরা আরও সবাই যেন ওনাকে আরও সুন্দরভাবে রাস্তা চালিত করি এবং তারা আশ্বাস দেই, এই বলে আমার আজকে বক্তব্য শেষ।
পুলিশও চলতে পারতো না, এরকম হয়ে গেছে। মানে তাহলে এরকম মানুষ। এবং আমরা ডন বস্কো স্যারও দেখলাম, আমারও তো আরেক ভাই কি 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 ভাবে ডন বস্কো আমরা ইয়ে ইয়ের সময় লকডাউনের সময় আমরা কীভাবে কিতা করছি। আতার ভাই তো কথা লাগে একটা হোক তিনটা হোক, তাই অ্যাকচুয়ালি পুলিশের বন্ধু হয়েছে, পাবলিকের তো বন্ধু বন্ধু, তাই তো পুলিশের বন্ধু হয়েছে। মানে তাই এমন একটা আছে হিন্দু মুসলিম যেখানে গন্ডগোল লাগ না কেন, তাই এটা আগে থেকে একটা পুলিশের করবা যেন খবর দিবা বা এই জিনিসটা তাই জানেন বা জানলে করবা যেন এই জিনিসটা আইয়া থামাইনি, ওই জিনিসটা তার একটা অভিজ্ঞতা আছে। তার ভিতরে এটা হিন্দু এটা মুসলিম এটা লাগবে এটা না, সবে একটা সমাজে যখন কাম করে সব বালা কাজ করে, আর তাদের সবে লিয়া চলা খুব দরকার। ওই একটা কইছেন তার মতো মানুষটা এখানে থাকার দরকারও। তাহলে আমি ওইরকম কই যে তাই আরো শরীরে বালা থাকতা, শরীরে থাকতা, তাই এমন একটা ব্যক্তি মানুষ মানে যে কোনো সময় যে কোনো গন্ডগোল যে কোনো দরবার মানে তাদের পাওয়া যায়, তাদের লইয়া সমাধান করাও যায়। এরকম মানুষ নাইলে পুলিশ চলতে পারে না। এরকম মানুষের লিয়া যখন সবে লিয়ে যে সবে চলতে পারে, এটা হলো মেইন মানুষ। আর মধ্যে আর কিছু আমার বক্তব্য নাই। আর তাদের সবাই কামনা করবা যেন বালা থাকতা, সুস্থ থাকতা, সবাই সহযোগিতা করতা, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আজকে পনেরোই ডিসেম্বর রবিবার সকাল এগারো ঘটিকার সময় আমাদের চিরকান্দি পার্ট এইট অঞ্চলে চিরকান্দি মসজিদ কমপ্লেক্সে আমাদের সাতটা রুম নিয়ে আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন দুই হাজার আট ইংরেজিতে দুই হাজার গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে আমাদের স্থায়ী কার্যালয় না থাকার দরুন আজ আমরা চিরকান্দি অঞ্চলে গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের পার্মানেন্ট অফিস ইতিমধ্যে উদ্বোধন হয়েছে। যিনি উদ্বোধন করেছেন উনি ডন বস্কো স্কুলের যিনি ডিরেক্টর ব্রাদার রেজি জোসেফ মহাশয়। আজকের যিনি সভা সভাপতিত্ব করিয়েছেন আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের যিনি সভাপতি তথা এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি আলহাজ ভূঁইয়া সাহেব, সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের তারাপুর শহর ফাঁড়ির মাননীয় ইনচার্জ শ্রীযুক্ত রাজু দেব মহাশয় এবং সঙ্গে উপস্থিত ছিলেন Silchar আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি শ্রীযুক্ত শচীন্দ্র দাস মহাশয় এবং উপস্থিত ছিলেন রামনগর জিপির প্রাক্তন জিপি সভাপতি রহিমুদ্দিন হাজারি মহাশয় এবং উপস্থিত ছিলেন আদন মিয়া ওয়াকফ স্টেটের যিনি মুতল্লি তথা বিশিষ্ট শিক্ষাবিদ গিয়াসুদ্দিন বরবইয়া সাহেব এবং উপস্থিত ছিলেন এই শামসুল হক মজুমদার সাহেব, যিনি গ্লোবাল এনজিওর প্রাক্তন সভাপতি ছিলেন। আরও বিশিষ্ট অতিথিগণ উপস্থিত ছিলেন। সবার হাত ধরে এক স্বপ্ন নিয়ে আমাদের গ্লোবাল সোশ্যাল অর্গানাইজেশনের অফিসটি আজ উদ্বোধন হয়েছে। গ্লোবাল এনজিওকে সামাজিক মূলে এগিয়ে নিয়ে যেতে আমি আপামর বরাক উপত্যকার বিশিষ্টজনের আশীর্বাদ দোয়া কামনা করছি। আমরা একটা স্বপ্ন রয়েছে, গ্লোবাল এনজিওর মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন সামাজিক আমরা এবং বিভিন্ন খেলাধুলাও আমরা অর্গানাইজ করে থাকি। গ্লোবাল এনজিওকে একটা উন্নত মানের এনজিও রূপে রূপান্তরিত করার জন্য সবার সাহায্য সহযোগিতা আশীর্বাদ কামনা করি। নমস্কার, জয় হিন্দ, আসসালামু আলাইকুম।